হ্যালো, আসসালামু আলাইকুম। ছাদ অরণ্যের গল্পের আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বড়ই গাছগুলোতে ফুল এসেছে। এটা সেই বড়ই গাছ, যে বড়ই গাছটি অনেক ছোট থাকা অবস্থায় অনেক বড় বড় বড়ই ধরতো, তিন চারটে বড়ই। এটি আমরা আপনাদেরকে একটি শর্টস ভিডিওতে এর আগে দেখিয়েছিলাম। গাছটি আমরা অনেক ছোট অবস্থাতে এনে লাগিয়েছিলাম, সেটি অনেকটাই বড় হয়ে গেছে এবং তার সাথে সাথে অনেক ফুল এসেছে। এবার বড়ই ফলন অনেক ভালো হবে। আমাদের ছাদে মোট দুটি বড়ই গাছ রয়েছে, এর মধ্যে এটি একটি। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল এসেছে। এখানে প্রত্যেকটি ফুল থেকে বড়ই ধরবে এবং এই বড়ইগুলো অনেক বড় হয়। সময়ের সাথে সাথে আপনাদেরকে আপডেট দেব ইনশাল্লাহ। আমরা এখানে আরেকটি দেখতে পাচ্ছেন যে একটি গাছ, যে গাছটি এর আগে আমি আম পেরেও দেখেছিলাম দেখিয়েছিলাম। এই গাছটিতে ছোট একটি গাছ, এটি প্রায় দেড় ফুটি একটি গাছ, অনেক ছোট। এই গাছের গাছটি দেখতে পাচ্ছেন আপনার, গাছের মধ্যে বারো মাসে আম ধরে। গাছটি প্রচুর ছোট, এক থেকে দেড় ফুটের একটি গাছ দেখতে পাচ্ছেন। গাছটিতে সবসময় প্রায় মুকুল, আমের মুকুল আসে এবং আম ধরতে থাকে। বারো মাসে একটি গাছ। এই যে অপর একটি আপনাদের বড়ই গাছের কথা বলেছিলাম, সেটি এটি, এটির মধ্যেও অনেক বড়ইয়ের ফুল এসেছে। গাছটি ওই আগের গাছটি যেটি রয়েছে তার থেকেও পুরনো গাছ। ইতিমধ্যে এর আগে আমরা বড়ই ফলন খাওয়া শেষে ডালপালা কেটে দিয়েছিলাম, আবারও নতুন করে হয়েছে এবং প্রচণ্ড বিস্তৃতভাবে ফল ফুল এসেছে, দেখতে পাচ্ছেন। গাছের গোড়াটি দেখুন, এই যে এটি গাছের গোড়া। এখানে গোড়ার মধ্যে কিছু গাছ ও অন্যান্য গাছও লাগানো হয়েছে, যেমন লাউ গাছের চারা। এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রাম্পেট ভাইন গাছের ফুল এসেছে। এই ফুলটিও দেখতে পাচ্ছেন এখানে। ফুলটি দেখতে খুবই সুন্দর, নতুন হয়েছে গাছটিতে, সাথে লেন্টিনা ফুল এবং ট্রাম্পেট ভাইনের ফুলগুলো।
আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি বিড়াল ছানা নিয়ে একটি পাশের বাসাতেই একটি বাবু খেলা করছিল তার বিড়াল ছানা নিয়ে। বিড়ালটি পড়ে যাওয়াতে সে তার বিড়ালের লেজটি ধরে রেখেছে যাতে বিড়ালটি পড়ে না যায়। বিড়ালটিকে মেয়েটি খুবই আদর করে, খুব সুন্দর করে পালে বিড়ালটিকে, খুবই আদর যত্ন করে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।